নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি পবিত্র শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ আত্মসংযম যোগ থেকে সপ্তদশ শ্লোকটি আমি পাঠ করে শোনাব। প্রথম ধীরে ধীরে উচ্চারণ করব সকলের বোঝার সুবিধার্থে, তারপরে সুর করে ছন্দ করে পাঠ করব, তারপরে এই শ্লোকের আমরা মানে জেনে নেব। চলুন শুরু করা যাক। যুক্তা হার, যুক্তাহার বিহা রস ইয়া, বিহা রস ইয়া। এখানে হচ্ছে প্রথম লাইনের অর্ধেক শেষ হবে, তারপরের অর্ধেক যুক্ত চেষ্টাস ইয়া কর্মসু, যুক্ত চেষ্টাস ইয়া কর্মসু। প্রথম লাইন শেষ হলো। দ্বিতীয় লাইন যুক্ত স্বপ্না ববধস ইয়া, ববধস ইয়া যোগ ভবতি দুঃখহা, যোগ ভবতি দুঃখহা। তাহলে এই শ্লোকের যদি পুরো উচ্চারণটা ক্লিয়ার করি এবং সুর করে ছন্দ করে কেমন শোনা যাবে সেটা একবার আমরা শুনে নিই। যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নববোধস্য যোগ ভবতি দুঃখহা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলছেন, যারা পরিমিত রূপ আহার ও বিহার করেন, কর্মে পরিমিত রূপ চেষ্টা করেন এবং পরিমিত নিদ্রিত ও জাগৃত থাকেন, তাদেরই দুঃখনাশক যোগ সিদ্ধি হয়। এই শ্লোক থেকে আমরা বুঝতে পারি যা কিছু করুন সেটা হচ্ছে লিমিটেড করার কথা বলেছে, অর্থাৎ পরিমিত আহার করুন, না বেশি না কম। এখানে আহারের ক্ষেত্রে বলেছে খুব বেশি আহার করা আমাদের শরীরের পক্ষে ঠিক নয় এবং খুব কম আহার করাও আমাদের শরীরের পক্ষে ঠিক নয়। বিহার করার অর্থ, কথার অর্থ হলো ঘোরাফেরা করা, মানে আমরা অতিরিক্ত ঘুরবো না এবং কমও ঘুরবো না, অর্থাৎ যে কোনো কাজ ভগবান শ্রীকৃষ্ণ এখানে লিমিটেড করতে বলেছে। এবার কর্মে পরিমিত কথার অর্থ হচ্ছে আমরা কর্ম যে করি, অনেক সময় না খেয়ে না দিয়ে সারা দিন রাত চব্বিশ ঘন্টা কর্ম করে যাচ্ছি, ভগবান শ্রীকৃষ্ণ তাতেও নিন্দা করেছেন। অর্থাৎ বলছে কর্ম করো, তার সঙ্গে রেস্টও নাও, সবকিছু পরিমিত করো এবং অতিরিক্ত কোনো জিনিস ভালো না, এবং পরিমিত নিদ্রিত জাগৃত। অর্থাৎ আমরা যে ঘুমাই, অতিরিক্ত ঘুমানোও ভালো না, আবার কম ঘুমানো ভালো না। এই জিনিস পাঁচটা যদি আমরা ঠিকঠাক করতে পারি তাহলে দেখা যায় আমাদের দুঃখ দূর হবে, অর্থাৎ দুঃখ নাশ হবে। যে কোনো কাজ এখান থেকে আমরা এই শ্লোক থেকে বুঝতে পারি যে কোনো কাজ লিমিটেড করা ভালো, যে কোনো কাজ এখানে লিমিটেড করার কথা বলেছে, না অতিরিক্ত না কম। অর্থাৎ খুব অলসতাও আপনি থাকবেন না, আবার খুব বেশি যে কাজ করছেন সেটাও আপনার শরীর স্যুট করবে না। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে কাজ করো, যা কিছু করো, পরিমিত করো, অর্থাৎ পরিমিত করার কথা এখানে বলা হয়েছে। তো এই শ্লোকে এটাই ছিল মানে। পরবর্তী শ্লোকে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।